আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্ল্যাট বা দোকান কেনার কথা ভাবছেন? সম্পূর্ণ সাফ কবলায় উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চৌধুরীহাটের গাজী টাওয়ার পনেরো হাজার স্কোয়ার ফিটের মধ্যে এখানে হচ্ছে চোদ্দ তলা বিশিষ্ট সুবিশাল একটি টাওয়ার। উত্তর চট্টগ্রামে এরকম টাওয়ার দ্বিতীয়টি আপনারা খুঁজে পাবেন না। আপনাদেরকে দেখাচ্ছি এই গাজী টাওয়ারের উন্নয়ন চিত্র। এখানে আপনারা প্রথমে দেখে নেন মার্কেটের সামনে সুবিশাল একটা পার্কিং স্পেস, নিচেও থাকবে পার্কিং। একতলা থেকে তিনতলা পর্যন্ত এখানে দুইশো দোকান তৈরি হয়ে গেছে, যার প্রায় সেভেন্টি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে। তৃতীয় তলায় তিনটি ব্যাংকের জন্য বাণিজ্যিক স্পেস বিক্রি করা হবে। এরপরে চার থেকে পাঁচ তলায়, চতুর্থ এবং পঞ্চম তলায় তিরিশ হাজার স্কোয়ার ফিটের যে কোনো ব্যাংক, বিমা বা অফিস এরকম কর্তৃপক্ষ চাইলে এটা সাফ কবলায় কিনতে পারবে। আর একটা বড় বিষয় হচ্ছে যে যারা ভাবছেন যে আমার একটা ফ্ল্যাট বাড়ি দরকার আছে, তাহলে পাবো কি? শহরতলিতে আপনার চট্টগ্রাম নগরীর পরেই এই যে চৌধুরীহাট, এখানে আপনার ষষ্ঠ থেকে তেরো তলা পর্যন্ত এই বিশাল স্পেসের মধ্যে আপনার এই বিল্ডিং এ নয়টা বিল্ডিং হবে, যেখানে আপনি ফ্ল্যাট কিনতে পারবেন। পর্যাপ্ত আলো বাতাস, ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, অগ্নি নির্বাপনের ব্যবস্থা আছে। প্রতি স্কোয়ার ফিট সাড়ে চার হাজার টাকায় আপনারা এখানকার ফ্ল্যাট কিনতে পারবেন। বাহাত্তরটা ফ্ল্যাটের মধ্যে আশি পার্সেন্ট ফ্ল্যাট অলরেডি বিক্রি হয়ে গেছে, আর কিছু ফ্ল্যাট রয়েছে। আপনারা যারা ভাবছেন যে আপনাদের কাছে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা আছে, সেখানে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং বাকি টাকা বারো মাসের কিস্তিতে আপনারা কিনতে পারবেন। আর সুবিশাল এই গাজী টাওয়ারে পনেরো হাজার স্কোয়ার ফিট রয়েছে। অনেকে বিল্ডিং কিনতে চান না, ফ্ল্যাট কিনতে চান না, কারণ কি জানেন? মহাসড়ক, মহাসড়কের পাশে পার্কিং এর জায়গা নেই, কিন্তু এই গাজী টাওয়ারের সামনে রয়েছে সুবিশাল জায়গা। শুধু তাই নয়, ওখানে আরো জিনিসটা দেখতে পাবেন, বেসমেন্টেও কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে। এই মার্কেটে ওঠানামা করার জন্য তিনটা লিফট রয়েছে এবং ছয়টা সিঁড়ি রয়েছে। এই মার্কেটটা কে করছে তাহলে একটু জানার জন্য একটু দরকার আছে। মার্কেটটা করছে গাজী এনামুল হক ভাই, তিনি মার্কেটের একমাত্র মালিক। তিনি আপনাদেরকে সাফ কবলায় এই মার্কেটে যারা দোকান কিনবেন বা ফ্ল্যাট কিনবেন তারা কিনতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এখানে বিনিয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য আর একটা সুন্দর সুযোগ হচ্ছে যে এই মার্কেটের একেবারে টপে ছাদে আপনার কমিউনিটি হল, যেখানে বিয়ে শাদী যে কোনো সামাজিক অনুষ্ঠান আপনারা করতে পারবেন এবং এই মার্কেটে যারা বসবাস করবে কিডসদের জন্য সেখানে খেলারও আয়োজন করেছে। সার্বিক বিষয়ে আমরা একটু জানতে চাইবো গাজী এনামুল হক ভাইয়ের কাছে। অনেক বড় একটা প্রকল্প, এই যে প্রকল্পটা হাতে নিয়েছেন, দেশে প্রবাসে অনেকে দেখছেন, অনেকে ফ্ল্যাট কিনে প্রতারিত হন। আপনি যে চোদ্দ তলা বিশিষ্ট গাজী টাওয়ারটা করছেন, এই বিষয়গুলো একটু আমাদের দর্শকদেরকে একটু জানাবেন। প্রথমত যারা দোকান কিনতে চায় কি সুযোগ সুবিধা আছে একটু বলবেন।
এখানে আমাদের কাছ থেকে যারা দোকান নিচ্ছেন এবং ফ্ল্যাট নিচ্ছেন তারা সাবকবলায় একেবারে আমরা দিয়ে দিচ্ছি। এখানে কোনো ভাড়া নাই, কোনো ইউটিলিটি চার্জ নাই। আর আমাদের ইতিমধ্যে আপনি বলছেন এই বিশাল পার্কিং এবং তিনটা লিফট, ছয়টা সিঁড়ি, তিনটা লিফটের মধ্যে একটা ক্যাপসুল লিফট। আর এখানে যেটাই আছে সেখানে হচ্ছে উপরে একটা আমাদের এই কমিউনিটি হল, যেটা কোনো চার্জ নাই, এবং একটা কিডস জোন। আর আমাদের এখানে যারা ফ্ল্যাট বা দোকান কিনবেন ওরা নিশ্চিন্তে কিনতে পারবেন, এই জন্য যেহেতু আমাদের সাফ কবলায় কোনো ঝামেলা নাই।
চট্টগ্রাম নগরীর কাছে এই আপনার চৌধুরীহাট, এখানে গাজী টাওয়ার, একেবারে কোনো গাড়ি ভাড়া ছাড়াই রাস্তাতে উঠতে পারবে। ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নগরীতে আছে। যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তাদের জন্য কি সুবিধা রেখেছেন?
এদের জন্য আমাদের একটা বিল্ডিং এ নয়টা বিল্ডিং, হ্যাঁ, অর্থাৎ প্রত্যেক বিল্ডিং এ প্রত্যেক ফ্ল্যাটে আলাদা আলাদা বয়েট, এবং এই ওনাদের জন্য সর্বোচ্চ যেটাই হচ্ছে সেটা পার্কিং এর কোনো ঝামেলা নাই।
আপনার ইতোমধ্যে দেখতে পাচ্ছি নয় তলার কাজ শেষ, চোদ্দ তলার কাজগুলো মোটামুটি সম্পন্ন করতে কি পরিমাণ সময় নিচ্ছেন ভাবছেন বলে মনে করছেন?
ইনশাল্লাহ আমরা আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ শেষ করে দিব। এমনি আমাদের প্ল্যান আছে পনেরো বারো মাস, এরপর আমরা আঠারো মাস পর্যন্ত সময় নিচ্ছি।
অনেকে অনেকে হয়তো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি লাখ টাকা বিনিয়োগ করা স্কোয়ার ফিট হিসাব করে, এটা হয়তো অনেকের এত বড় অঙ্ক বিনিয়োগ করাটা খুব টাফ হতে পারে। সেজন্য প্রবাসী ভাইরা বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা শান্তির জনপদ হাটহাজারীতে আসতে চায় তাদের জন্য বিশেষ কোনো সুযোগ সুবিধা আছে কিনা,
হ্যাঁ, অবশ্যই আছে। আপনি অর্ধেক পেমেন্ট করে আর অর্ধেক পেমেন্ট আপনি বারো মাসের কিস্তিতে করতে পারবেন,
বা সেটা আলোচনা সাপেক্ষে ইয়ে করা যাবে।
আলোচনা সাপেক্ষে।
যে দোকানগুলো বলছেন আপনার দুশো দোকানের মধ্যে সেভেন্টি পার্সেন্ট দোকান বিক্রি হয়ে গেছে, বাকি দোকানগুলা যদি কিনতে চায় কিভাবে কি করা যাবে না যাবে যদি একটু আমাদেরকে বলতেন।
এটা আমাদের দোকানের ব্যাপার হচ্ছে সরাসরি এই ফুল পেমেন্ট, যেহেতু আমাদের দোকান এখন রেডি, একেবারে রেডি, সাব কবলায় না, কোনো মাসিক ভাড়া নেই।
একেবারেই সাফ কবলাই, কোনো মাসিক ভাড়া নেই। প্রিয় দর্শক, এই বিষয়টা একটু আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ আপনি যখন এখানে দোকান কিনবেন অনেক সময় দেখা যায় ফ্ল্যাট কেনার পরেও একটা আপনাকে মালিক পক্ষকে একটা টাকা দিতে হয়, কিন্তু এনাম ভাই বলছেন এখানে আপনি যখন কিনে ফেলবেন এটা আপনারই, এখানে কোনো আর এক্সট্রা ইয়ে নেই। বিদ্যুৎও আপনার নামে হবে, কারেন্ট বিল বলেন যা আছে সবগুলো আপনার নামে, আপনি এটার খরচ করবেন, মালিক পক্ষ আর কোনো টাকা পয়সা নেবে না। দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে অনেকগুলো দোকান যারা বুকিং করে ফেলেছে সেগুলো রেডি হয়েছে। আমি যদি একটু বাইরে থেকে লুকটা দেখাই, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে চৌধুরীহাটের মূল সড়ক, চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক, হাটহাজারী অক্সিজেন মহাসড়ক। এই মার্কেটে বিশাল, এদিকে রয়েছে ক্যাপসুল লিফট। আমি যদি একটু আপনাদেরকে ক্যাপসুল লিফটটা দেখাই, আধুনিক মানের এই বিশেষ করে এই টাওয়ার, শপিং মল বলেন যেভাবে বলেন, সেটা যদি একটু ব্যানারটাও দেখাই, অবিকল এই ব্যানারের আদলেই কিন্তু মার্কেটটা তৈরি হতে যাচ্ছে। অনেকেই মার্কেটের সামনে আসেন কিন্তু পার্কিং করতে পারেন না। আমি যদি এখানে ফেলেও দিই, অনায়াসে এখানে একশো মতো আপনার প্রাইভেট কার পার্কিং করে রাখতে পারবে, এই যে দেখতে পাচ্ছেন।
গাড়ি পারবেন।
আর ক্যামেরায় আসছে কিনা জানি না, ইতিমধ্যে নয় তলার কাজ পর্যন্ত হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও একটু আপনাদেরকে রিভিউ করি। আন্ডারগ্রাউন্ডে হবে আপনার পার্কিং, এক থেকে তিন তলা পর্যন্ত। এখানে হবে দোকান, দুইশো দোকানের মধ্যে সেভেন্টি পার্সেন্ট দোকান তারা বলছেন বিক্রি হয়ে গেছেন, থার্টি পার্সেন্ট দোকান রয়ে গেছে। তিনতলায় বিভিন্ন ব্যাংক তারা চাইলে ভাড়ায় তিনটা ব্যাংক ওখানে স্থান করে নিতে পারবে। এরপরে চতুর্থ থেকে পঞ্চম তলা, যেটা দেখতে পাচ্ছেন এক দুই তিন, চতুর্থ পঞ্চম তলায় এখানে তিরিশ হাজার স্কোয়ার ফিটে যে কোনো ব্যাংক, বিমা বা কর্পোরেট অফিস তারা এখানে এটা কিনে নিতে পারবে। এরপরে ষষ্ঠ থেকে আহ তেরো তলা পর্যন্ত বাহাত্তরটা ফ্ল্যাট রয়েছে। ওই বাহাত্তরটা ফ্ল্যাট গুলো হচ্ছে যে এরকম, ধরেন এই পনেরো হাজার স্কোয়ার ফিটের মধ্যে ওখানে নয়টা বিল্ডিং উঠেছে। বিল্ডিং হয় কি আলাদা আলাদা, অর্থাৎ প্রত্যেক পাশে যথেষ্ট ভেন্টিলেশন, আলো বাতাসের ব্যবস্থা আছে, অগ্নি নির্বাপনের ব্যবস্থা আছে। ওখানকার প্রায় আপনার আশি পার্সেন্ট ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। প্রতি স্কোয়ার ফিট সাড়ে চার হাজার টাকা বা মালিক পক্ষের সাথে কথা বলে নেগোসিয়েশন করে নেওয়া যাবে। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট আর বাকি ফিফটি পার্সেন্ট বারো কিস্তিতে বা হয়তো আরো বেশি কিছু সময় দেওয়া যেতে পারে, সেভাবে আপনারা নিতে পারবেন। এবং একেবারে ছাদে যেয়ে কোনো বিয়ে অনুষ্ঠান, সেমিনার, সামাজিক প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম যারা এখানে ফ্ল্যাট কিনবে তাদের জন্য এখানে কমিউনিটি একটা হল করে দেওয়া হবে মালিকের পক্ষ থেকে, যেটা এখানকার যারা মালিক হবেন তারা বুক করবেন। সাথে ছোট ছোট বাচ্চাদের খেলারও ব্যবস্থা আছে। তো নান্দনিক এই পরিবেশে চট্টগ্রাম নগরীর সাথে লাগোয়া চৌধুরীহাটের গাজী টাওয়ারে যদি আপনারা কেউ বিনিয়োগ করতে চান, আমার মুখরোচক কথাগুলো না শুনে, মালিকের মুখরোচক কথাগুলো না শুনে, মালিক আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন, একবার আসেন, দেখেন ওনাদের যে ম্যানুয়াল গুলো আছে, প্রসপেক্টাস যেগুলো আছে, সিঁড়ি যেগুলো আছে, ক্যাপসুল লিফট যেগুলো আছে, যদি আমি জুম করে দেখাই, সবগুলো যদি ঠিকঠাক থাকে, একবার নয় প্রয়োজন একশো বার কথা বলে তাদের সাথে কথা বলে নিয়ে আপনারা মালিকের পক্ষ থেকে সম্পূর্ণ সাফ কবলায় মালিকানা সহ আপনারা পেয়ে যেতে পারেন। সর্বশেষ যারা বিনিয়োগ করবে তাদের যদি কোনো কিছু বলা থাকে এনাম ভাই।
আপনারা যারা বিনিয়োগ করবেন ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে বিনিয়োগ করেন, এখান থেকে আপনাদের কোনো রিস্ক নাই। এবং অলরেডি আমাদের যে দ্রুত কাজ চলছে এটা আপনারা নিজে যারা এলাকার লোক আছে ওরা দেখতেছেন, আপনারা নিশ্চিন্তে বিনিয়োগ করেন।
তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা শেষ করতে চাই। চলুন আপনাদেরকে একটু দেখাই। এটার আদলেই মূলত হাটহাজারী উপজেলার চৌধুরীহাটের গাজী টাওয়ার, এখানে বুকিং চলছে। আপনারা এই আদলেই মূলত বিল্ডিংটা হবে। যারা কেনার জন্য আগ্রহ করছেন, হাটহাজারী বলে কথা নয়, দেশের যে কোনো প্রান্ত থেকে শান্তির জনপদ হাটহাজারী চৌধুরীহাটের এই গাজী টাওয়ারে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। এটা একটা প্রমোশনাল ভিডিও, মালিক পক্ষের সাথে বারবার কথা বলে সবকিছু যাচাই বাছাই করে প্রয়োজনে একেবারে ভেঙে ভেঙে সবকিছু নিশ্চিত করে আপনারা করবেন। সর্বশেষ একটু এনাম ভাইয়ের কাছে জানতে চাইবো, কেউ যদি একজন কারো যদি কোনো ডাউট থাকে, একজন আইনজীবী এনে একেবারে ভেঙে ভেঙে আপনাদের সাথে কথা বলে কিনতে পারবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কিনতে পারবে, পুঙ্খানুপুঙ্খ নিয়ে করতে পারবে, একদম নিষ্কণ্ঠ, হান্ড্রেড পার্সেন্ট।
একেবারে পুঙ্খানুপুঙ্খ ভাবে, আপনি ছাড়া আর কেউ মালিক নেই।
নাই, আমি একজনই দিব।
প্রিয় দর্শক, প্রয়োজনে আপনি একজন বিজ্ঞ আইনজীবী এনে কথা বলে ওনার সাথে চুক্তি করে কিনতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, বিশেষ করে প্রবাসী বাইরে যে যেখান থেকে দেখছেন এটা জানবেন, শুনবেন, বুঝে আপনি বিনিয়োগ করবেন, এমনটা প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাহেব, এই দুটো হাতে রাখেন, এই দুটো এমনি হাতে রেখে রাখতে রাখতে করেন, একটু সবগুলো দেখেন।